إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما والحقني بالصالحين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربيانا صغارا. يا رب العالمين، يا أكرم الأكرمين. আল্লাহ, আমরা কয়েক মায়ের কয়েক সন্তান গুনাহগার, আল্লাহ সিয়াগার বদকার, আল্লাহ গুনায় কবিরে সগিরে শিরকি বেদাতি জাহিরি বাতিনি দিনের আলোকে রাতের অন্ধকারে আল্লাহ জানা অজানা বহুত গুনাহ করেছি গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ রাস্তা দিয়ে চলার পথে গুনাহ করেছি গো আল্লাহ। আল্লাহ বাবা মার সঙ্গে ভালো আচরণ করতে পারি নাই, গুনাহ করেছি গো আল্লাহ। রব্বুল আলামিন, ময় মুরব্বির সঙ্গে ভালো ব্যবহার করতে পারি নাই, গুনাহ করেছি গো আল্লাহ। আয় আল্লাহ, হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, সারা অঙ্গের দ্বারা গুনাহ করেছি গো আল্লাহ। আল্লাহ যতই গুনাহ করি না আপনার রহমতের চাই কমই গুনাহ করেছি গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি রহমতের ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহকে তুমি মাফ করে দিয়ে দিও গো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ গুনাহ মাফের বাদ আপনার কাছে একটা আরজি থাকবে গো আল্লাহ। আয় আল্লাহ, আজকে এই নবীর খুশির দিন, নবীর জন্মদিন, আয় আল্লাহ সেই নবীর জন্মদিন উপলক্ষে তোমার হাবিবের কয়েকবার দুরূদ সালাম পাঠ করেছি গো আল্লাহ। আল্লাহ জানি না তোমার হাবিবের কিভাবে দুরূদ সালাম পাঠ করা লাগে গো আল্লাহ। আল্লাহ যেভাবে দুরূদ সালাম পাঠ করলে তোমার বন্ধু খুশি, আল্লাহ আমাদেরকে সেইভাবে দুরূদ সালাম পাঠ করার তৌফিক দান করে দিও গো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তোমার নবীর জন্মদিন উপলক্ষে আমরা আজকে তোমার হাবিবের কয়েকবার দুরূদ সালাম পাঠ করেছি গো আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কিভাবে তোমার হাবিবকে খুশি করাইতে পারবো না কি পারবো আল্লাহ। আল্লাহ যেভাবে করেছে আল্লাহ সেইভাবে তুমি কবুল করে নিও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে তোমার বন্ধুর আল্লাহ রওজা মোবারকিয়ার সওয়াব টুকুন তুমি পৌঁছায়া দিও গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের কিছু চাওয়ার নাই, আমরা কিছুই চাইবো না গো আল্লাহ।
কিয়ামতের ময়দান, হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে গো আল্লাহ, জাহান্নাম চিৎকার দিবে, আল্লাহ আমি জাহান্নামকে ছাড়া দাও, আমি জাহান্নামকে ছেড়ে দিয়া দাও। জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজ শুনি আল্লাহ অবাক হয়ে যাবে। আল্লাহ বলবে, রে ফেরেশতারা, জাহান্নাম যেভাবে হাউমাউ করতেছে, জাহান্নাম যেভাবে কামড়াইতেছে, চিল্লাইতেছে, রে ফেরেশতারা, যা রে যা, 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 ওই জাহান্নামের গলায় শিকল লাগাইয়া ধরে রাখ রে ফেরেশতারা। জাহান্নামের গলায় যখন শিকল দিবে, জাহান্নামে পিঠার তবে একটা টান মারবে, একটা ঝটকা মারবে আল্লাহ। ওই জাহান্নামে একটা টান দিয়া 70,000 ফেরেশতাকে গোট করিয়া জাহান্নাম হাসরের ময়দানে দৌড়াইবে গো আল্লাহ। ওই দিন আমাদের কোনো উপায় থাকবে না। ওই দিন আমাদের নবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না গো আল্লাহ। আল্লাহ, ওই দিন যেদিন জাহান্নাম লাফাইতে লাফাইতে আসবে, ওই দিন আল্লাহর নবী তাকায়া দেখবে জাহান্নাম লাফায়া লাফায়া আসতেছে গো আল্লাহ। ওই দিন আল্লাহর নবী সিজদায় পড়ে কাঁদবে, মাবুদ, যতক্ষণ পর্যন্ত তোমার জাহান্নামকে আটকায়া না দিছে গো আল্লাহ, আল্লাহ, ততক্ষণ পর্যন্ত তোমার বন্ধু সিজদায় থেকে মাথা তুলবে না। আল্লাহ ডাক দিয়া বলবে, জিবরাইল, আমার বন্ধুর কান্না আমি আজকে হাসরের ময়দানে সহ্য করতে পারি না রে জিবরাইল। জিবরাইল রে, যা, যা, আমার বন্ধুর কান্নাটা থামায়া দিয়া আয় রে জিবরাইল। আল্লাহ, ওই দিন কিয়ামতের ময়দান, হাসরের ময়দান থর থর করে কাঁপবে। ওই দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। আল্লাহ, ওই দিন বড় একা। আল্লাহ, ওই দিন আমাদের এই নবী ছাড়া কেউ সুপারিশ করনেওয়ালা থাকবে না। আল্লাহ, মুসা নবীও সুপারিশ করতে পারবে না, ঈসা নবীও সুপারিশ করতে পারবে না, ইব্রাহিম নবীও সুপারিশ করতে পারবে না। সকল নবী বলবে, ইয়া নফসি, ইয়া নফসি। আল্লাহ, আমি ঈসা নবীকে বাঁচাও, ঈসা নবীকে বাঁচাও। আল্লাহ, আমি মুসা নবীকে বাঁচাও, আমি মুসা নবীকে বাঁচাও। আল্লাহ, আমি ইব্রাহিম নবীকে বাঁচাও, আমি ইব্রাহিম নবীকে বাঁচাও। একমাত্র আমাদের নবী বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ, আমার উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও। আল্লাহ, জানি না তোমার নবীর উম্মত হতে পারছি কিনা পারছি গো আল্লাহ রব্বুল আলামিন। যতদিন পর্যন্ত তোমার নবীর খাঁটি উম্মত না হতে পারছি গো আল্লাহ, অতদিন পর্যন্ত এই দুনিয়া থেকে আমাদেরকে তুমি সরাইয়া নিও না আল্লাহ। অতদিন পর্যন্ত এই দুনিয়া থেকে আমাদেরকে তুমি তুলাইয়া নিও না গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ, তোমার নবীর খুশির দিনে, আল্লাহ, তোমার নবীর জন্মদিনে আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের মোনাজাতটা তুমি কবুল করে নিও গো আল্লাহ। আল্লাহ, যতদিন দুনিয়ার জমিনে জীবিত থাকবো, আল্লাহ, তোমার নবীর জন্মদিনে, আল্লাহ, তোমার নবীর শানে milad ও কিয়াম করার তৌফিক দান করে দিও গো আল্লাহ। আল্লাহ, তৎসঙ্গে তোমার নবীর জন্য একটু দোয়া করার তৌফিক দান করে দিও গো আল্লাহ। ও রব্বুল আলামিন, তৎসঙ্গে আমাদের এই মাহফিলে যাদের বাবা নাই, মা নাই, চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে গো আল্লাহ। আল্লাহ, তাদের বাবা মার কবরের আযাবগুলো তুমি নাজাত করে দিও গো আল্লাহ। আল্লাহ, তোমার বন্ধুর খাতিরে সেই বাবা মার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দিও গো আল্লাহ। রব্বুল আলামিন, শেষ গুজারিশ, এটাই বোঝা আমাদের শেষ মোনাজাত, এটাই বোঝা আমাদের শেষ আখেরি মোনাজাত আল্লাহ। জানি না জোহরের টাইমে নামাজ আদায় করতে পারবো কি না পারবো গো আল্লাহ। আল্লাহ, এটাই যদি আমাদের ফজরের শেষ নামাজ হয়ে থাকে, আল্লাহ, এটাই যদি আমাদের শেষ মোনাজাত হয়ে থাকে আল্লাহ, এটাই যদি তোমার নবীর শানে কিয়াম ও milad শেষ হয়ে থাকে আল্লাহ, আল্লাহ, এই শেষ milad এর ওসিলা করে, শেষ নামাজের ওসিলা করে আল্লাহ, শেষ মোনাজাতের ওসিলা করে আল্লাহ, মউতের টাইমে আমাদেরকে তুমি কালেমা তৈয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।